হ্যালো ফ্রেন্ড, আজকে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে।
তোমার দেখা যাচ্ছে।
পুজোয় কি কি কিনলাম সেগুলো তোমাদেরকে দেখাবো। এই যে আমার বাবা এসছে, আগে ওর জামা কাপড় দেখাতে হবে। তো চলো আগে আমার বাবারটা দিয়েই চালু করি। ওই আমার বাবা ছুঁড়ে ছুঁড়ে দিল আমার ক্যামেরাটাকে ফেলে।
দূরে সরে যাও, দূরে সরে যাও। দাঁড়াও মামা, সুন্দর করে বসো, বসো,
বাবার, আমার বাবার কি হয়েছে এটা দেখো। প্রথমে দেখো আমার বাবার একটা জামা হয়েছে, এই দেখো, এই একটা গেঞ্জি, কি সুন্দর কালার গেঞ্জিটা। এই একটা গেঞ্জি হয়েছে। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো কোনটা বেশি ভালো হয়েছে। এই একটা গেঞ্জি, শোনাই গোছা, এই একটা গেঞ্জি হয়েছে, দেখছো এখানে লেখা আছে বিয়ার, ঠিক আছে।
না না এমনি
এই গেঞ্জি একটা। আর এই যে এই একটা প্যান্ট, এটা আমি দিয়েছি অনলাইন থেকে কিনে, মেশো থেকে কিনে দিয়েছি এটা। এই একটা সেট। আচ্ছা দুটো হলো কিন্তু। এই একটা আমার বাবা বার্থডে পুজোতে পরবে এই জিন্সটা, পুরো হিরো হিরো লাগবে। দেখো কাপড়টা কি সুন্দর, আর পুরো অ্যাশ কালারের মধ্যে। আবার দেখো পিছনে পকেট, এটা 6 পকেট প্যান্ট, দেখো খুব সুন্দর হয়েছে এই প্যান্টটা। এটা দিয়েছে আমার মা, মানে ওর দিদুন, এটা ওর দিদুন ওকে দিয়েছে।
তাই তো।
আর এই একটা শার্ট দিয়েছে দিদুন, মানে প্যান্ট। আর এই যে এই প্যান্ট আর শার্টটা দিদা দিয়েছে, ও দিদুন দিয়ে। শার্টটা দেখো খুব সুন্দর হয়েছে, শার্টটাও পছন্দ আমাদের এইটা।
আরেকজন কি মার।
আর এই যে আমার মাম্মা মুখি মারছে।
এবারে আমার।
আচ্ছা আরেকটা কই তোরটা?
আচ্ছা ওকে দিয়ে দাও, আমার কাছে দিয়ে দাও।
আর এই একটা জামা হয়েছে দেখো, এইটা হচ্ছে আমার মেয়ের একটা জামা হয়েছে, মানে এটা আমার বড় মেয়ের হয়েছে।
এ না,
দেখছো টপটা, এগুলো সব অনলাইন দিয়ে অর্ডার দেওয়া হয়েছে। এই একটা টপ হয়েছে, আর ওই একটা স্কার্ট নিয়েছে।
সামনে দেখো,
এই যে এইখানে দেখো খুব সুন্দর বাটারফ্লাই ব্ল্যাক এর মধ্যে স্কার্টটা, কাটিং ছিল না পিছনে, ও এটা কাটিং নেই, এটা জাস্ট এমনি।
কাটিং নেই। এটা খুব খুশি।
এই যে এইটা তো ওর এখন একটাই সেট হয়েছে।
এইটা হচ্ছে।
আর এইটা ওর একটা মিমি দিয়ে গেছে কালকে, এটা উল্টো করে দিয়েছে, এটা সিধা করে দেখাই দেখি দাঁড়াও। ওয়ান পিস, এটাও সুন্দর। একটু ওকে চাপাতে হবে, এটা একটু বড় সাইজ হয়েছে, একটু চাপিয়ে দিতে হবে। ও যেহেতু অনেক আমাদের থেকেও রোগা। এই দেখো এইটা একটা 3 পিসের সেট দেখাই তোমাদেরকে। 3 পিসের সেট হয়েছে একটা, দেখো এই যে এইটা চুড়িদারটা, এইটা
ক্যামেরার উপর দিয়ে উঠে চলে গেছে।
আর এইটা হচ্ছে ওড়না চুড়িদারের, যেহেতু 3 পিস সেট ওড়না তো থাকবেই। আর এইটা হচ্ছে প্যান্টুলুন, এটা হচ্ছে প্যান্টটা চুড়িদারের।
প্যান্টুলুন,
তো কেমন হয়েছে তোমরা বলো। এই একটা, আর এই একটা কুর্তি হয়েছে, এই একটা কুর্তি কি সুন্দর জয়পুরি প্রিন্টের, দেখো ব্লু কালার, আমার এই কালারটা খুব পছন্দ। আর এই আমি একটা ফ্রক জামা পরে আছি, এটা পুজোর জন্য, মানে পুজোর জন্য না, মানে পরবো বলে একটা কিনেছিলাম নর্মাল কুর্তি, এটা পরে নিয়েছি। দেখ
আরেকটু
এই একটা কুর্তি, এই একটা কুর্তি হয়েছে, দেখতে পাচ্ছ? এই একটা কুর্তি কি সুন্দর, দেখো গলার সামনে কাজ করা। এই একটা, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, পুরো হোয়াইট না, এটা ভূমিকম্প হয়ে গেল আমার ফোনে। এই যে এটা প্যান্টুলুন,
আগে সিধা কর, সিধা কর, ওদিকে দে, ওদিকে দে।
এই একটা হয়েছে। আর এই একটা আমার ব্লাউজ কেনা হয়েছে, ব্লাউজ, এই একটা ব্লাউজ।
এটা ধরে রাখো, একটা ফটো
মা আসছে তাই মায়ের মূর্তি দিয়ে মানে ফটো দেওয়া একটা ইয়ে কেনা হয়েছে। দেখো কি সুন্দর ব্লাউজটা, কিন্তু পরলে বেশ ভালোই লাগবে। সামনেটা এরকম কিছুই নেই।
আস্তে করে তোলে, ফোনটা দাও।
আর এই একটা, এইটা দেখো আমার মা দিয়েছে আমার দিদিকে শাড়িটা, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা কি? এটা পুরোনো একটা জামা আমার ছেলে এনেছে দেখানোর জন্য তোমাদের। আর এটা নাকি পুজোতে, এটা পুজোতে, আচ্ছা এটা পুজোতে ও পরবে, ঠিক আছে? তোমরা দেখো বলো কেমন হয়েছে। ও বলেছে পুজোতে, এখানে লেখা আছে I love পাপা।
I love papa.
আচ্ছা এই যে I love পাপা, ওর জন্য দেখাতে এসছে।
ও খুশি দেখো।
আচ্ছা আর দেখো এই জামা বলছি, এই ইয়েটা দেখো শাড়িটা কত সুন্দর। এটা হচ্ছে কি কাতান বেনারসি। দেখো দিদিকে বিয়েতে বেনারসি দেওয়া হয়নি ভালো, তাই মা এটা দিয়েছে। দেখো ভিতরটা কিন্তু ব্লু কালার। এই শাড়িটা আমার দিদিকে দেওয়া হয়েছে, আমারটা ডিউ আছে, কিন্তু আমি এত দামি শাড়ি নেই লেহেঙ্গে, আমি সবসময় সস্তার জিনিস খুঁজি, আমি একটু কম দামে হালকা জিনিস পছন্দ করি। তো যেহেতু নেই, কিন্তু শাড়িটা ভালো ওয়েট আছে, আর খুব সুন্দর শাড়িটা। দেখছো এটা হচ্ছে, এটা কি বলবো, এটা পিঙ্কিশ রেড হয় না যেটা, ওইটা,
হ্যাঁ,
এইটা হচ্ছে পিঙ্কিশ রেডের মধ্যে। দেখো ভালো করে কালারটা, এটা পিঙ্কিশ রেডের মধ্যে। আর এইটা হচ্ছে নেভি ব্লু, না এটা নেভি ব্লু, নেভি ব্লু না, এটা রয়্যাল ব্লু আছে, এটা রয়্যাল ব্লু, নেভি ব্লু তো আমি পরে আছি। এই একটা হয়েছে শাড়িটা সুন্দর। আর এই দেখো এটা একমাত্র আমার জিজু, তার একটা স্যান্ডো গেঞ্জি, একটা দুটো স্যান্ডো গেঞ্জি হয়েছে, আর খুললাম না এগুলো।
আমার
এই একটা শার্ট হয়েছে ইয়েলো কালারের, কালারটা ভালো। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, সাবস্ক্রাইব করো। আর পুজোর মার্কেটিং দেখিয়ে দিয়েছি।
আর এইগুলো কে বেছে নিয়েছে?
আর আমার মেয়ের যেইগুলো আছে ওটা একটা ভিডিও করব আলাদা করে, আমার ছোট্ট মামামের যা যা জিনিস হয়েছে সেটা তোমাদের করে একটা আলাদা করে ব্লগ করব।
এই বাগানটা।
আর আমার এই কুর্তিটা, কম দামে কুর্তিটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো টাটা। ও সবাই কিন্তু আমার ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা। আর আমি নতুন নতুন করে সব একটা করে ভিডিও নিয়ে আসবো, চেষ্টা করব রোজই একটা ভিডিও দেওয়া। তো সত্যি সত্যি এবার টাটা।